বাবা যখন বললেন, তোর ধীরু কাকু অনেক দিন থেকে বলছেন, তাই ভাবছি এবার পুজোর ছুটিটা লখনৌতেই কাটিয়ে আসি, তখন আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আমার বিশ্বাস ছিল লখনৌ শহরটা খুব বাজে জায়গা। অবশ্যই বাবা বলেছিলেন ওখান থেকে আমরা হরিদ্বার, লক্ষ্মণঝুলাও ঘুরে আসবো, আর লক্ষ্মণঝুলাতে পাহাড় আছে। কিন্তু সে আর কদিনের জন্য। এর আগে প্রত্যেক ছুটিতে দার্জিলিং না হয় পুরী গিয়েছি। আমার পাহাড়ও ভালো লাগে, আবার সমুদ্রও। লখনৌতে দুটোর একটাও নেই। তাই বাবাকে বললাম, ফেলুদা যেতে পারে না আমাদের সঙ্গে? ফেলুদা বলে, ও কলকাতা ছেড়ে যেখানেই যাক না কেন ওকে ঘিরে নাকি রহস্যজনক ঘটনা সব গজিয়ে ওঠে। আর সত্যিই দার্জিলিংয়ে ও যেবার আমাদের সঙ্গে ছিল, ঠিক সেবারই রাজেনবাবুকে জড়িয়ে সেই অদ্ভুত ঘটনাগুলো ঘটল। তেমন যদি হয় তাহলে জায়গা ভালো হোক আর না হোক, ক্ষতি নেই। বাবা বললেন, ফেলু তো আসতেই পারে, কিন্তু ও যে নতুন চাকরি নিয়েছে, ছুটি পাবে কি? ফেলুদাকে লখনৌয়ের কথা বলতেই ও বলল, 58-এ গেছিলাম ক্রিকেট খেলতে। জায়গাটা নেহাত ফেলনা নয়। ইমামবাড়ার ভুলভুলাইয়ার ভেতর যদি ঢুকিস তো তোর চোখ আর মন একসঙ্গে ধাঁধিয়ে যাবে। নবাব বাদশাহের কি ইমাজিনেশন ছিল, বাপ রে বাপ! তুমি ছুটি পাবে তো? ফেলুদা আমার কথায় কান না দিয়ে বলল, আর শুধু ভুলভুলাইয়া কেন, গোমতী নদীর ওপর মাঙ্কি ব্রিজ দেখবি, সেপাইদের কামানের গোলায় বিধ্বস্ত রেসিডেন্সি দেখবি। রেসিডেন্সি আবার কি? সেপাই বিদ্রোহের সময় গোঁড়া সৈনিকদের ঘাঁটি ছিল ওটা। কিচ্ছু করতে পারেনি, ঘেরাও করে গোলা দেগে ঝাঁঝরা করে দিয়েছিল সেপাইরা। 2 বছর হলো চাকরি নিয়েছে ফেলুদা, কিন্তু প্রথম বছর কোনো ছুটি নেয়নি বলে 15 দিনের ছুটি পেতে ওর কোনো অসুবিধা হলো না। এখানে বলে রাখি, ফেলুদা আমার মাসতুতো দাদা। আমার বয়স 14 আর ওর 27। ওকে কেউ কেউ আধ পাগলা, কেউ কেউ খামখেয়ালি, কেউ কেউ আবার বলে কুঁড়ে। আমি কিন্তু জানি এই বয়সে ফেলুদার মতো বুদ্ধি খুব কম লোকের হয়, আর ওর মনের মতো কাজ পেলে ওর মতো খাটতে খুব কম লোক জানে। তাছাড়া ভালো ক্রিকেট জানে, প্রায় 100-র বেশি ইনডোর গেম বা ঘরে বসে খেলা জানে, তাসের ম্যাজিক জানে, একটু একটু হিপনোটিজম জানে, ডান হাত আর বাম হাত দু হাতেই লিখতে জানে। আর ও যখন স্কুলে পড়তো তখনই ওর মেমোরি এত ভালো ছিল যে দুবার রিডিং পড়েই দেবতার গ্রাস পুরো মুখস্থ করেছিল। কিন্তু ফেলুদার যেটা সবচেয়ে আশ্চর্য সেটা হলো ও বিলেতি বই পড়ে আর নিজের বুদ্ধিতে দারুণ ডিটেকটিভের কাজ শিখে নিয়েছে। তার মানে অবশ্যই এই নয় যে ও চোর ডাকাত খুনি এইসব ধরার জন্য পুলিশ ফেলুদাকে ডাকে। ও হলো যাকে বলে শখের ডিটেকটিভ।
সেটা বোঝা যায় যখন ও কোনো অচেনা লোককে একবার দেখে তার সম্বন্ধে অনেক কিছু বলতে পারে। যেমন লখনৌ স্টেশনে ট্রেন থেকে নেমে ধীরু কাকাকে দেখেই ও আমায় কানে ফিসফিস করে বলল, তোর কাকার বুঝি বাগানের শখ? আমি যদিও জানতাম ধীরু কাকার বাগানের কথা, ফেলুদার কিন্তু মোটেই জানার কথা নয়। কারণ যদিও ফেলুদা আমার মাসতুতো ভাই, ধীরু কাকা কিন্তু আমার আসল কাকা নন, বাবার ছেলেবেলার বন্ধু। তাই আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি কি করে জানলে? ফেলুদা আবার ফিসফিস করে বলল, উনি পেছন ফিরলে দেখবি ওর ডান পায়ের জুতোর গোড়ালির নিচে গোলাপের পাতার ডগা বেরিয়ে আছে, আর ডান হাতের তর্জনীটায় দেখ টিনচার আয়োডিন লাগানো। সকালে বাগানে গিয়ে গোলাপ ফুল ঘাঁটার ফল। স্টেশন থেকে বাড়ি আসার পথে বুঝলাম লখনৌ শহরটা আসলে খুব সুন্দর। গম্বুজ আর মিনারওয়ালা বাড়ি দেখা যাচ্ছে চারিদিকে, রাস্তাগুলো চওড়া আর পরিষ্কার। আর তাতে মোটর গাড়ি ছাড়াও দুটো নতুন রকমের ঘোড়ার গাড়ি দেখতে পেলাম। একটার নাম টাঙ্গা আর একটার নাম এক্কা। এক্কা গাড়ি খুব ছুটেছে, এই জিনিসটা নিজের চোখে এই প্রথম দেখলাম। ধীরু কাকার গাড়িটা না থাকলে আমাদের হয়তো এরই একটাতে চড়তে হতো। যেতে যেতে ধীরু কাকা বললেন, এখানে না এলে কি বুঝতে পারতে শহরটা এত সুন্দর? আর কলকাতার মতো আবর্জনা কি দেখতে পাচ্ছ রাস্তাঘাটে? আর কত গাছ দেখো, আর কত ফুলের বাগান। বাবা আর ধীরু কাকা পেছনে ছিলেন, ফেলুদা আর আমি সামনে। আমার পাশেই বসে গাড়ি চালাচ্ছেন ধীরু কাকার ড্রাইভার দীনদয়াল সিং। ফেলুদা আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, ভুলভুলাইয়ার কথাটা জিজ্ঞেস কর। ফেলুদা কিছু করতে বললে সেটা না করে পারি না, তাই বললাম, আচ্ছা ধীরু কাকা, ভুলভুলাইয়া কী জিনিস? ধীরু কাকা বললেন, দেখবে দেখবে সব দেখবে। ভুলভুলাইয়া হলো ইমামবাড়ার ভেতর একটা গোলক ধাঁধা। আমরা বাঙালিরা অবশ্যই বলি ঘুলঘুলিয়া, কিন্তু আসল নাম ওই ভুলভুলাইয়া। নবাবরা তাদের বেগমের সঙ্গে লুকোচুরি খেলতেন ওই গোলকধাঁধায়। এবার ফেলুদা নিজেই বলল, ওর ভেতরে নাকি গাইড ছাড়া ঢোকা যায় না। তাই তো শুনেছি একবার এক গোঁড়া পল্টন অনেক দিন আগে মদ-টদ খেয়ে বাজি ধরে নাকি ঢুকেছিল ওর ভেতর। বলেছিল কেউ যেন ধাওয়া না করে, ও নিজেই বেরিয়ে আসবে। দুদিন পরে ওর মৃতদেহ পাওয়া যায় ওই গোলকধাঁধার এক গলিতে। আমার বুকের ভেতরটা এরই মধ্যে টিপ টিপ করতে শুরু করেছে। ফেলুদাকে জিজ্ঞেস করলাম, তুমি কি একা গিয়েছিলে না গাইড নিয়ে? গাইড নিয়ে, তবে একা যাওয়া যায়। সত্যি? আমি তো অবাক। তবে ফেলুদার পক্ষে কিছুই অসম্ভব নয়। কী করে একা যাওয়া যায় ফেলুদা? ফেলুদার চোখটা ঢুলুঢুলু করে ঘাড়টা দুবার নাড়িয়ে চুপ করে গেল। বুঝলাম ও আর কথা বলবে না। এখন ও শহরের পথঘাট, বাড়িঘর, লোকজন খুব মন দিয়ে লক্ষ্য করছে। ধীরু কাকা 20 বছর আগে লখনৌতে প্রথম আসেন উকিল হয়ে, সেই থেকেই এখানেই আছেন।
এবং এখন নাকি ওর বেশ নামডাক। কাকিমা 3 বছর হলো মারা গেছেন, আর ধীরু কাকার ছেলে জার্মানিতে চাকরি করেন। ওর বাড়িতে এখন উনিই থাকেন, ওর বেয়ারা জগমোহন, ওর রান্নার বাবুর্চি আর একটা মালি। ওর বাড়িটা যেখানে সেইখানটার নাম সেকেন্দার বাগ। স্টেশন থেকে প্রায় 3.5 মাইল দূরে। বাড়ির সামনে গেটের ওপর লেখা V K. Sanyal, MA BLB advocate. Gate দিয়ে ঢুকে খানিকটা নুড়ি পাথর ঢালা রাস্তা পার করে একতলা বাড়ি। রাস্তার দুদিকে বাগান। আমরা যখন পৌঁছালাম তখন মালি বাগানে ঘাস কাটছে। দুপুরে খাওয়া দাওয়ার পর বাবা বললেন, ট্রেন জার্নি করে এসেছ, আজ আর বেরিও না, কাল থেকে শহর দেখা শুরু করা যাবে। তাই সারা দুপুর বাড়িতে বসে ফেলুদার কাছে তাসের ম্যাজিক শিখেছি। ফেলুদা বলে, ইন্ডিয়ানদের আঙুল ইউরোপিয়ানদের চেয়ে অনেক বেশি ফ্লেক্সিবল, তাই হাত সাফাইয়ের খেলাগুলো আমাদের পক্ষে রপ্ত করা অনেক সহজ। বিকেলে যখন ধীরু কাকার বাগানে ইউক্যালিপটাস গাছটার পাশে বেতের চেয়ারে বসে চা খাচ্ছি, তখন গেটের বাইরে একটা গাড়ি থামার আওয়াজ পেলাম। ফেলুদা না দেখেই বলল, ফিয়াট। তারপর রাস্তার পাথরের ওপর দিয়ে খচমচ খচমচ করতে করতে ছাই রঙের স্যুট পরা একজন ভদ্রলোক এলেন। চোখে চশমা, রং ফর্সা আর মাথার চুলগুলো বেশিরভাগ সাদা, কিন্তু তাও দেখে বোঝা যায় যে বয়স বাবাদের চেয়ে খুব বেশি নয়। ধীরু কাকা হেসে নমস্কার করে উঠে দাঁড়িয়ে প্রথমে বললেন, জগমোহন, অর এক কুর্সি লাও। তারপর বাবার দিকে ফিরে বললেন, আলাপ করিয়ে দিই, ইনি ডক্টর শ্রীবাস্তব, আমার বিশিষ্ট বন্ধু। আমি আর ফেলুদা দুজনেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছিলাম। ফেলুদা ফিসফিস করে বলল, নার্ভাস হয়ে আছে, তোর বাবাকে নমস্কার করতে ভুলে গেল। ধীরু কাকা বললেন, শ্রীবাস্তব হচ্ছেন অস্টিওপ্যাথ, আর একেবারে খাস লক্ষণীয়া। ফেলুদা চাপা গলায় বলল, অস্টিওপ্যাথ মানে বুঝলি? আমি বললাম, না। হাড়ের ব্যারামের ডাক্তার। অস্ট্রিও আর অস্থি মিলটা লক্ষ্য করিস? অস্থি মানে হাড়, সেটা জানিস তো? তা জানি। আরেকটা বেতের চেয়ার এসে পড়াতে আমরা সকলেই বসে পড়লাম। ডক্টর শ্রীবাস্তব হঠাৎ ভুল করে বাবার চায়ের পেয়ালাটা তুলে আরেকটু হলেই চুমুক দিয়ে ফেলতেন। এমন সময় বাবার একটু খুক খুক করে কাশাতে I am sorry বলে রেখে দিলেন। ধীরু কাকা বললেন, আজ যেন তোমায় একটু ইয়ে বলে মনে হচ্ছে, কোনো কঠিন কেস টেস দেখে এলে নাকি? বাবা বললেন, ধীরু, তুমি বাংলায় বলছো, উনি বাংলা বোঝেন বুঝি?
ধীরু কাকা হেসে বললেন, ওরে বাবা, বোঝেন বলে বোঝেন, তোমায় বাংলা আবৃত্তি শুনিয়ে দেবে। শ্রীবাস্তব যেন একটু অপ্রস্তুত হয়েই বললেন, আমি বাংলা মোটামুটি জানি, টেগোরও পড়েছি কিছু কিছু বটে। Yes, great poet. আমি মনে মনে ভাবছি এই বুঝি কবিতার আলোচনা শুরু হয়। এমন সময় কাপ হতে তারই জন্য ঢালা চায়ের পেয়ালাটা তুলে নিয়ে শ্রীবাস্তব বলল, কাল রাতে আমার বাড়িতে ডাকু আসিয়াছিল। ডাকু আবার কে? আমাদের ক্লাসে দক্ষিণা বলে একটা ছেলে আছে, যার ডাকনাম ডাকু। কিন্তু ধীরু কাকার কথাতেই ডাকু ব্যাপারটা বুঝে নিলাম। সে কি, ডাকাত তো মধ্যপ্রদেশে আছে বলে জানতাম, লখনৌ শহরে আবার ডাকাত এলো কোত্থেকে? ডাকু বলুন কিন্তু কিবা চোর বলুন, আমার অঙ্গুরির কথা তো আপনি জানেন মিস্টার সান্যাল, সেই পিয়ারীলালের দেওয়া আংটি, সেটা কি চুরি গেল নাকি? না না, লেকিন আমার বিশ্বাস কি ওই আংটি নিতেই চোর আসছিল। বাবা বললেন, কি আংটি? শ্রীবাস্তব ধীরু কাকাকে বললেন, আপনি বলেন, উর্দু ভাষা এরা বুঝবেন না, আর এত কথা আমার বাংলায় হবে না। ধীরু কাকা বললেন, পিয়ারীলাল শেঠ ছিলেন লখনৌয়ের এক নামকরা ধনী ব্যবসায়ী, জাতে গুজরাটি, এককালে কলকাতায় ছিলেন, তাই বাংলাও অল্প অল্প জানতেন। ওর ছেলে মহাবীরের যখন 12 কি 13 বছর বয়স, তখন তার একটা কঠিন হাড়ের ব্যারাম হয়। শ্রীবাস্তব তাকে ভালো করে দেন। পিয়ারীলালের স্ত্রী নেই, দুই ছেলের বড়টি টাইফয়েডে মারা যান। তাই বুঝতেই পারছেন, সাবধানী নীলমণিটিকে মৃত্যুর দরজা থেকে ফিরিয়ে আনার জন্য শ্রীবাস্তবকে পিয়ারীলালের মনে এক গভীর কৃতজ্ঞতা বোধ তৈরি হয়েছিল। তাই মারা যাওয়ার আগে তিনি তার একটা বহুমূল্য আংটি শ্রীবাস্তবকে দিয়ে যান। বাবা বললেন, কবে মারা গেছেন ভদ্রলোক? শ্রীবাস্তব বললেন, লাস্ট জুলাই, 3 মাস হলো। মে মাসে ফার্স্ট অ্যাটাক হয়, তাতেই প্রায় চলে যাচ্ছিলেন। সেই টাইমে আংটি দিয়েছিলেন আমায়, দেবার পরে ভালো হয়ে উঠলেন। তারপর জুলাই মাসে সেকেন্ড অ্যাটাক, তখন আমি দেখতে গিয়েছিলাম, 3 দিনে চলে গেলেন। এই দেখুন। শ্রীবাস্তব তার কোটের পকেট থেকে একটা দেশলাইয়ের বাক্সের চেয়ে একটু বড় নীল রঙের ভেলভেটের কৌটো বার করে ঢাকনাটা খুলতেই তার ভেতরটায় রোদ পড়ে রামধনুর 7টা রঙের একটা চোখ ঝলসানো ঝিলিক খেলে গেল। তারপর শ্রীবাস্তব এদিক ওদিক দেখে সামনে ঝুঁকে পড়ে খুব সাবধানে ডান হাতের বুড়ো আঙুল আর তার পাশের আঙুল দিয়ে আলতো করে ধরে আংটিটা বার করলেন। দেখলাম আংটিটার ওপরে ঠিক মাঝখানে একটা প্রায় 4 আনির সাইজের ঝলমলে পাথর, নিশ্চয়ই হিরে, আর তাকে ঘিরে লাল, নীল, সবুজ সব আরও অনেকগুলো ছোট ছোট পাথর। এত অদ্ভুত আর সুন্দর আংটি আমি কোনোদিন দেখিনি। ফেলুদার দিকে আড় চোখে চেয়ে দেখি সে একটা শুকনো ইউক্যালিপটাস গাছের পাতার পাতা নিয়ে কানের মধ্যে ঢুকিয়ে সেটাকে পাকাচ্ছে, যদিও তার চোখটা রয়েছে আংটির দিকে। বাবা বললেন, দেখে তো মনে হয় জিনিসটা পুরনো, এর কোনো ইতিহাস আছে নাকি? শ্রীবাস্তব একটু হেসে আংটিটা বাক্সে পুরে বাক্সটা পকেটে রেখে চায়ের পেয়ালাটা আবার হাতে তুলে নিয়ে বললেন, তা একটু আছে। এর বয়স 300 বছরের বেশি। এ আংটি ছিল আওরঙ্গজেবের। বাবা চোখ কপালে তুলে বললেন, বলেন কি, আমাদের আওরঙ্গজেব বাদশাহ? শাহজাহানের ছেলে আওরঙ্গজেব? শ্রীবাস্তব বললেন, হ্যাঁ, তবে আওরঙ্গজেব তখনও বাদশাহ বনেননি, গদিতে শাহজাহান। সমরকন্দ দখল করবেন বলে ফৌজ পাঠাচ্ছেন বারবার, আর বারবার ডিফিট হচ্ছে। একবার আওরঙ্গজেব আন্ডারে ফৌজ গেল। আওরঙ্গজেব মার খেলেন খুব, হয়তো মরেই যেতেন। এক সেনাপতি সেভ করল। আওরঙ্গজেব নিজের হাত থেকে আংটি খুলে তাকে দিলেন। বাবা, এ যে একেবারে গল্পের মতো। হ্যাঁ, আর পিয়ারলাল ওই আংটি কিনেছিল ওই সেনাপতির এক বংশধরের কাছ থেকে, আগ্রাতে। দাম কত ছিল তা পিয়ারলাল বলেননি, তবে that big stone is diamond, আমি যাচাই করিয়ে নিয়েছি। বুঝতেই পারছেন কত দাম হবে। ধীরুকাকা বললেন, কমপক্ষে লাখ দুয়েক। ঔরঙ্গজেব না হয়ে যদি জাহানাত খাঁ হতো তাহলেও 1.5 লাখ হতো নিশ্চয়ই। শ্রীবাস্তব বললেন, তাইতেই বলছি, কালকের ঘটনার পর খুব আপসেট হয়েছি। আমি একলা মানুষ, রোগী দেখতে হামেশাই বাইরে যাচ্ছি। আজ যদি পুলিশকে বলি কাল আমি বাইরে গেলে রাস্তায় কেউ যদি ইটপাটকেল ছুড়িয়ে মারে। একবার ভেবেছিলাম কি কোনো ব্যাংকে রেখিয়ে দিই, তারপর ভাবলাম এত সুন্দর জিনিস বন্ধুবান্ধবকে দেখিয়েও আনন্দ, এই জন্যই তো রেখে দিলাম নিজের কাছে। ধীরুকাকা বললেন, অনেককে দেখিয়েছেন এই আংটি? মাত্র 3 মাস হলো তো পেলাম। আর আমার বাড়িতে খুব বেশি কেউ তো আসে না, যারা এলেন বন্ধুলোক ভদ্রলোক, তাদেরই দেখিয়েছি। সন্ধ্যা হয়ে এসেছে, ইউক্যালিপটাসের মাথায় একটু রোদ লেগে আছে, তাও বেশিক্ষণ থাকবে না। শ্রীবাস্তবকে দেখেছিলাম কিছুতেই স্থির হয়ে বসতে পারছেন না। ধীরুকাকা বললেন, চলুন ভেতরে গিয়ে বসা যাক, ব্যাপার নিয়ে একটু ভাবা দরকার। আমরা সবাই বাগান ছেড়ে গিয়ে বৈঠকখানায় বসলাম। ফেলুদাকে দেখে মনে হচ্ছিল না যে ওর এই আংটির ব্যাপারটা একটু ইন্টারেস্টিং লাগছে। ও সোফাতে বসেই পকেট থেকে তাসের প্যাকেট বার করে হাত সাফাই প্র্যাকটিস করতে লাগল। বাবা এমনিতেই বেশি কথা বলেন না, কিন্তু যখন বলেন তখন বেশ ভেবেচিন্তে ঠান্ডা মাথায় বলেন। বাবা বললেন, আচ্ছা আপনি কেন ভাবছেন যে আপনার এই আংটিটা নিতেই ওরা এসেছিল? আপনার অন্য কোনো জিনিস চুরি যায়নি? এমন তো হতে পারে যে ওরা সাধারণ চোর, টাকা কড়ি নিতেই এসেছিল।
শ্রীবাস্তব বললেন, ব্যাপার কী বলি? বর্ণবিহারীবাবু আছেন বলে এমনিতেই আমাদের পাড়ায় চোর-টোর আসে না। আর আমার পাশের বাড়িতেই থাকেন মিস্টার ঝুনঝুনওয়ালা, আর তার পাশের বাড়িতে Mister Bilimoria. Both very rich, আর সেটা তাদের বাড়ি দেখলেই বোঝা যায়। তাদের কাছে আমি কী? তাদের বাড়ি ছেড়ে আমার বাড়িতে কেন আসবে চোর? ধীরুকাকা বললেন, তাঁরা যেমন ধনী তেমনি তাদের পাহারার বন্দোবস্ত নিশ্চয়ই খুব জমকালো। সুতরাং চোর যে বাড়িতে যাবে সে বাড়ি ধনদৌলতের আশায় যাবে না। শ পাঁচেক টাকা মারতে পারলে তাদের 6 মাসের খোরাক হয়ে যাবে। কাজেই আমার আপনার বাড়িতেই চোর আসার ব্যাপারে অবাক হবার কিছু নেই। শ্রীবাস্তব তবু যেন ভরসা পাচ্ছিলেন না। উনি বললেন, আমি জানি না মিস্টার সান্যাল, আমার কেন জানি মনে হচ্ছে চোর এই আংটি নিতেই এসেছিল। আমার পাশের ঘরের একটি আলমারি খুলেছিল, দেরাজ খুলেছিল, তাতে অন্য জিনিস ছিল, নিতে পারত, টাইম ছিল। আমার ঘুম ভাঙতে চোর পালিয়ে গেল, একেবারে কিছু না নিয়ে। আর কথা কি জানেন? শ্রীবাস্তব হঠাৎ থামল, তারপর ভ্রুকুটি করে কিছুক্ষণ ভেবে বললেন, পিয়ারীলাল যখন আমাকে আংটি দিয়েছিল তখন মনে হলো কি উনি আংটি নিজের বাড়িতে রাখতে চাইলেন না, তাই আমাকে দিয়ে দিলেন। অর। শ্রীবাস্তব আবার থেমে ভ্রুকুটি করলেন। ধীরুকাকা বললেন, অর ক্যা ডক্টরজি? শ্রীবাস্তব একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, দ্বিতীয়বার যখন হার্ট অ্যাটাক হয় আর আমি ওঁকে দেখতে গেলাম, তখন উনি একটা কিছু আমাকে বলতে চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। তবে একটা কথা আমি শুনতে পেয়েছিলাম। কী কথা? দুবার বললেন, ও এ স্পাই, স্পাই। ধীরুকাকা সোফা ছেড়ে উঠে পড়লেন।